পশ্চিমবঙ্গে দু হাজার পনেরো সাল বা তার আগে যতগুলো Caste certificate issue issue হয়েছে সবগুলোই সাধারণত ম্যানুয়াল Caste certificate. তো এই ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেটের সাপেক্ষে অনেকেরই অনলাইন নাম্বার বা ডিজিটাল নাম্বার হয়ে আছে, আবার অনেকেরই অনলাইন নাম্বার বা ডিজিটাল নাম্বার হয়নি। তো যাদের অনলাইন নাম্বার হয়ে আছে তারা কিভাবে ডিজিটাল সার্টিফিকেটের জন্য আবেদন করবে সে নিয়ে আমি একটা ভিডিও করে দিয়েছি অলরেডি। তো আজকে যাদের অনলাইন নাম্বার হয়ে আছে তারা কিভাবে ডিজিটাল কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করবে সে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যাদের ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট অনলাইনে সার্চিং করলে অনলাইন নাম্বার বা ডিজিটাল নাম্বার বেরোচ্ছে, তাদেরকে সাধারণত আর অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয় না। অ্যাপ্লিকেশান বিডিও অফিস অথবা এসডি অফিসে জমা করলেই হয়। তো এক্ষেত্রে বেশ কিছু ডকুমেন্টস লাগতে পারে। কী কী ডকুমেন্টস লাগবে সেটা যদিও এসডিও অফিস ঠিক করে, তবু বলে রাখি যে নিজের আইডি প্রুফ যেগুলো থাকবে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, স্কুলের অ্যাডমিট কার্ড এগুলো এবং বাবার আধার কার্ড, ভোটার কার্ড এগুলো জেরক্স, এছাড়া অরিজিনাল কাস্ট সার্টিফিকেট এবং একটা রেসিডেন্ট লাগতে পারে। সমস্ত কাগজগুলো জোগাড় করার পর বিডিও অফিস অথবা এসডিও অফিসে নির্দিষ্ট বিসিডাব্লিউ সেকশনে গিয়ে খবর নিতে হবে যে অ্যাপ্লিকেশন ব্লক অফিসে নাকি এসডিও অফিসে জমা হয়। সেই মাফিক অবশ্যই দরখাস্ত লিখে বিডিও অফিস অথবা এসডিও অফিসে দরখাস্ত করলে পনেরো থেকে তিরিশ পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে ডিজিটাল সার্টিফিকেট হয়ে যাওয়ার কথা। এরপর অবশ্যই সে সাব ডিভিশনে কীভাবে কাজ করে তার উপর নির্ভর করে।